Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি লিমা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে আমি আবারও হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে। এই যে চলে এসেছি, সকাল সকাল তো উঠে পড়েছি। ঘড়িতে এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। আজ না অনেক তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে, কারণ কি বলতো, আমার বর তো তারও আগে উঠে পড়েছে, আর পাশ থেকে কেউ উঠে গেলে আমার ঘুমটা এমনিই ভেঙে যায় গো। আর বরমশাই যখন উঠে পড়েছে তাহলে আমার কি আর শুয়ে থাকা চলে, এটা ভেবেই ঘুম থেকে তো উঠে পড়লাম। উঠে এই যে কাজে লেগে পড়েছি। আর আজ হচ্ছে কী বার বলো তো, আজ হচ্ছে রবিবার। রবিবারের সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা একদমই টানবে না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে চলো বিছানাটা গুছিয়ে নেওয়া যাক। আর বিছানাটা বলতে পারো গোছানো অর্ধেকটা হয়েই গেছে, কারণ তোমাদের সাথে অনেকক্ষণ ধরেই গল্প করছি, তার ভিতরে আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। এক কাজে দুই কাজ বলতে পারো। আর মনের ভিতরে আজকে অনেক দুঃখ জমা আছে, কিন্তু তারপরও ভালো থাকার চেষ্টা করছি। মুখটা দেখে বুঝতেই পারছো একটু খিটখিটে হয়ে আছি, কারণ মন মেজাজ একদমই ভালো নেই। মানে সারাদিকে এত পরিমাণ চিন্তা ভাবনা মাথার মধ্যে বসে আছে, তা মানে বলার মতো না গো। আর এই যে চলো ঘরটা ঝাড়ু দিয়ে নেওয়া যাক। আর আমার বরমশাই কিন্তু রেডি হচ্ছে, বেরিয়ে যাবে এক্ষুনি। এই জন্য আমি আরও তাড়াহুড়ো করছি, কারণ ও বেরিয়ে গেলে তারপর আমি একদম ফ্রি। এই জন্য ও যতক্ষণ বাড়িতে থাকবে ওকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, ওকে একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করি সবটা যতটা পারি। তারপর ওকে নিচে গিয়ে দিয়ে আসবো, দিয়ে এসে ও বেরিয়ে গেলে আমি গেটটা দিয়ে চলে আসবো, এসে আবার সেই সংসারের কাজে হাত দেব। আর একটা কথা কি জানো বন্ধুরা, সংসারে টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু তাই বলে ভালোবাসাটা কম থাকলে কিন্তু সংসারটা টিকবে না, তাই না বলো? আর এই যে সংসারের কাজকর্ম তো আমরা বাড়ির বউরা করি, আমরা আমাদেরকে সংসারের কাজকর্ম প্রতিনিয়তই করতে হয়, সে অসুস্থ হই বা সুস্থ থাকি, তাই না বলো? আর একটা কথা বলবো, গরিবের সংসারে নুন আনতে পান্তা ফুরায়, এটা যেমন সত্যি তেমনই সত্যি হচ্ছে ভালোবাসার কোনো কমতি নেই, এটা সব থেকে বড় কথা। আর দিন আনা দিন খাওয়া মানুষগুলো কি মানুষ নয়? আমরা ওভাবেই বেঁচে আছি, যখন যা পারি তাই খাই, তাই না? কারণ অভাব তো মানুষের জীবনে আছেই, যে কোনো দিক থেকে দেখবে মানুষের জীবনে অভাব কিন্তু আছেই। সে টাকা পয়সার দিক দিয়ে হোক, ভালোবাসার দিক দিয়ে হোক, অন্ত অর্থ সম্পদ দিক দিয়ে হোক, বিভিন্ন দিক থেকেই মানুষ দেখবে অসুখী আছে, তাই চেষ্টা করবে যতটা আছে ততটা নিয়েই ভালো থাকার। আমিও চেষ্টা করি যতটা আছে ততটা নিয়েই ভালো থাকার, কিন্তু ওই যে মানুষের তো চাহিদার শেষ নেই, মানুষের লোভের শেষ নেই, একটু পেলে আরও চাই। তেমনই আমরাও থেকে থেকে এমনই ভুল করে ফেলি, একটু চাই থাকলে আরও একটু চাই, যে আরও একটু হলে হয়তো ভালো হতো, তাই না বলো? কিন্তু এটা কখনোই করা যাবে না। যতটুকু আমাদের জন্য নির্ধারিত আমরা ঠিক ততটুকুই পাবো, তাই ততটুকু নিয়েই আমাদেরকে ভালো থাকতে হবে, সুখে থাকতে হবে, তাই না? অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রাশটাও করে নিচ্ছে, আর কালকের বাসন ছিল উপর করা টেবিলের উপরে, টেবিলটাও ক্লিন করবো বলে আগে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, আর বাসনগুলো গুছিয়ে টেবিলটা সুন্দর করে মুছে নেব। আর আজ দুঃখের কথা কি বলো তো বন্ধুরা, আজ না আমার রান্না করার মতো তেমন কিছুই নেই সবজিপাতি, এই জন্য আমি তোমাদেরকে এতগুলো কথা বললাম, কারণ তোমাদের দাদা ভাই বাজারে যাওয়ার সময় পাচ্ছে না, আর আজ তো আরোই সময় নেই হাতে, সকাল সকালে বেরিয়ে যেতে হবে কাজে। এই জন্য আমি আজ দেখি কে দেখি রান্না করা যায়, যতটা পারবো শেয়ার করব, আর নাও করতে পারি রান্নাবান্না ভিডিওটা তোমাদের শেয়ার, কারণ কিছু মানে মনের মতো কিছু রান্না না করতে পারলে না ভিডিও আর করতে ইচ্ছা করে না, কারণ ওই আলু সেদ্ধ ভাত আমাদের না যেটা হোক সেটা হলেই চলে যায় আর কি, কিন্তু তোমাদেরকে দেখতে ভালো লাগবে, তোমরা দেখতে হয়তো পছন্দ করবে না যে কি রান্না করছে, এগুলোকে দিয়ে কি খাওয়া যায়, কিন্তু অনেকে দেখবে এগুলোর জন্যই যেন অনেকটা আফসোস করে যে এতটুকু হলেও দুটো ভাত খেতে পারতাম। তাই কখনো কোনো খাবারকে অবহেলা করব না, কখনো কোনো পরিস্থিতিকে অবহেলা করে সরিয়ে দেব না। যে পরিস্থিতি আজ তোমার নয়, সেই পরিস্থিতি একদিন হয়তো তোমার জীবনে হতেও পারে, এটা ভেবে সব সময় সাবধান থাকবো, যে যতটুকু আছে ততটুকুর ভিতরে ভালো থাকবো, যতটা পারি নিজের জন্য সঞ্চয় করার চেষ্টা করব নিজেদের জন্য, যাতে পরবর্তীকালে কষ্টটা একটু কম হয়, যাতে একটু স্বস্তি পাই সব দিক থেকে, কোনো ঝামেলা কোনো অশান্তি না হয়, এদিক থেকে যাতে পরিষ্কার থাকতে পারি দুজন দুজনের কাছে, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এই যে বাসন কোসনগুলো মেজে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, চলো আর এক্ষুনি যাব স্নান করতে, ঘরটা মুছবো, মুছে তারপর স্নানে ঢুকবো, কারণ স্নানটা না করা পর্যন্ত না শান্তি পাচ্ছি না, পুরো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর সকাল সকালেই একদম কড়া রোদ বেরিয়ে গেছে, একদম প্রচণ্ড গরম বাইরে, এই জন্যে চলো সকালে উঠে চুলটাও চিরুনি করতে পারিনি, শুধু হাতে মুখে একটু জল দিয়েছিলাম আর একটু জল খেলাম এই মাত্র। আর চলো চুলটা একটু উঁচু করে বেঁধে যাই, স্নানটা করে আসি। ঘরটাও মোছা হয়ে গেছে, ঘরটা মোছা তোমাদের সাথে আর শেয়ার করিনি আমি।
আর কি জানো তো বন্ধুরা, জীবনে জীবনে অনেক মানুষ দেখলাম, অনেক রকমের পরিস্থিতি দেখলাম, কে তোমার আপন কে পর। যখন তুমি বিপদে পড়বে তখনই তুমি বুঝতে পারবে যে তোম কে তোমার আসল কাছের মানুষ, কে তোমার পর মানুষ। তাই সব সময় চেষ্টা করবে সবাইকে এড়িয়ে চলার, যারা তোমার ক্ষতি করতে চায়, যারা তোমার পাশে থেকেও নেই। তাই যতটা পারবে তাদের সাথে এড়িয়ে চলার চেষ্টা করবে, তাহলেই দেখবে ভালো থাকবে। একবার ট্রাই করো, ভালো থাকতে ঠিক পারবে। আর এই যে আমি চুলটা চিরুনি করে নিলাম, কারণ চুলে পুরো জট পড়ে গেছে। চুলটা চিরুনি করে আমি যাব স্নান করতে, সেটা তো তোমাদেরকে বললামই। আর আজকের ভিডিওটা একদমই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমার কিছু মনের কথা তোমাদেরকে বললাম। তোমাদের কথাগুলো ঠিক কিংবা ভুল বললাম জানি না, যদি মনে হয় ঠিক তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে না দিদিভাই তুমি ঠিক কথা বলেছো, কিংবা বোন তুমি ঠিক বলেছো। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। মনটা খুব খারাপ হয়ে যায় জানো, এসব কথাগুলো মনে আসলে বড্ড কষ্ট হয়। যে জীবনটা জীবনের জন্য একটু খাওয়া একটু পড়ার জন্য এই জন্য এত কষ্ট করতে হয় আমাদেরকে, তাই না? আর এই যে স্নান করে চলে এসেছি, মুখে অনেকদিন পর একটু ক্রিম দিলাম, আর মুখটা পুরো চুলকে উঠলো জানো। ক্রিম দিলে আমার মুখটা কেমন চুলকায়, ফোট বেরিয়ে যায়। আর চলো চিরুনিটা করে নিই, করে ফুলটা তুলবো, তুলে পুজো দেবো। পুজো দিয়ে দেখি ভিডিওটা শেয়ার করতে পারলে করবো, না হলে ওখানেই শেষ করে দেব। কারণ আজ মনটা খুবই খারাপ, বরমশাইও খুব চিন্তায় আছে সব কিছু নিয়ে। জীবনের বাড়িতে আর কতদিন ভাড়া থাকতে হবে আমাদের, যখন এই চিন্তাগুলো মাথায় আসে না তখন আর খাওয়া ঘুম থাকে না গো। শরীরটা যেন এমনি ঝিমিয়ে পড়ে, বড্ড খারাপ লাগে শরীরের মধ্যে জানো তো। আজ অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে মনটা অনেকটা হালকা লাগছে। আর চলো ফুলটাও তুলে নিই, এটা আমার গাছেরই ফুল, আমার গাছের ফুল দিয়ে আমি পুজো দিই সবসময়। চলো পুজোটা সেরে নিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।